শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজকে দেখো মিস্ত্রি কিন্তু ওইদিকে চলে এসেছে আর আমি এখন রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসেই দেখো তরকারি পাতিগুলো আগে কেটে নিচ্ছি, কারণ আজকে মনে মনে ভাবছি আজকে আমি দুই উনুনে রান্না করব। দুই উনুনে রান্না করলে তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, তো সেই কারণে আর কি আগে তরকারিটা কেটে রাখছি। আর তরকারিটা আগে কাটছি কারণ হচ্ছে এই ভাতগুলো যে আমি এখন রান্না করি সেই ভাতগুলো ভাতের উতাল আসার সাথে সাথেই না ভাতগুলো হয়ে যায়। তো ভাত যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই কারণে ভাবছি দুই উনুনে যেহেতু বসাবো, তরকারি কাটার কিন্তু আমি পরে সুযোগ পাবো না একদমই, কারণ ভাত এদিকে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আবার একটু পর ডালও হয়ে যাবে, তো তরকারিটা কাটবো কি করে আমি? আর সেই জন্যে হচ্ছে তরকারি পাতিগুলো আগে কেটে নিলাম। আর জানো তো ভাতগুলো না বারবার হচ্ছে লাড়াচাড়া করতে লাগে, মানে হাতা দিয়ে বারবার লেড়ে দিতে লাগে, তা না হলে আবার নিচে তলায় লেগে যায়। তো সেই কারণে ভাতের পিছনে যতক্ষণ বসিয়ে দেই আমি ভাতের পিছনেই পড়ে থাকি যতক্ষণ না ভাতটাকে আমি নামিয়ে নিচ্ছি, কারণ একটু উঁচ নিচ হলে কিন্তু ভাতগুলো একদম দলা দলা হয়ে যায়, মারমার টাইপের হয়ে যায়। তো সেই কারণে ভাতের পিছনেই থাকতে হয়, এদিক ওদিক আর কোথাও আমি ধ্যান দেই না। ভাতটা হওয়ার সাথে সাথেই মানে একটুখানি হওয়ার আগেই, মানে যাকে বলি আমরা ডাটোতে আর কি নামাই, মানে হওয়ার আগে আগে আর কি একটু নামিয়ে দেই, মানে একদম বেশি আমি গলাই না, একটুখানি আর কি যখন দেখি যে হয়ে গেছে, একটুখানি আবার শক্ত শক্ত আছে, তখনই কিন্তু নামিয়ে ফেলি। তারপরও জানো একটু উঁচ নিচ হলে ভাতগুলো ওরকম হয়ে যায়। আর যেহেতু এখন বেশি চাল রান্না করছি, তো সেহেতু আমি এখন আমাদের যে ওই যে ঝুড়িটা আছে ওই ঝুড়িটার মধ্যে কিন্তু ভাতগুলো আমি নামিয়ে নিই, সব ভাত নামিয়ে নিই, তাতে আর কি মারমার টাইপের দলা দলা টাইপটা একটু কম হয়। তো সেই কারণে এখন ওরকম করছি, আমি ভাত সব রান্না করি হাঁড়িতে, তারপর সব ভাত আমি ওই গামলাটাতে নামিয়ে নিই। এদিকে দেখো মিস্ত্রিদের আমি চা বানিয়ে নিলাম মিস্ত্রিদেরকে দেওয়ার জন্য, আর সাথে কিন্তু আমরাও চা খেয়ে নেব, কারণ সকালবেলা তো খেয়েছি একবার, তবে যেহেতু একবার বানিয়েই ফেলেছি বেশি, তো সেই কারণে ভাবছি এগুলো তো নষ্ট করবো না, তো এগুলো আমিই খেয়ে নিই। আবার এদিকে আবার প্রীতি, আমি খেতে বসেছি, প্রীতিও আবার দৌড়ে চলে আসলো, ও নাকি খাবে, তো সেই কারণে ও একটু কাপে নিয়ে নিল চা, কারণ একটুখানি আমি কাপে আবার রেখেই দিয়েছিলাম যে কেউ যদি আবার খেতে চায়, সেই কারণে ও নাকি খাবে, তো ও একটুখানি নিয়ে আসলো। আর আমি দেখো গ্লাসের মধ্যে নিয়ে বসে কিন্তু চা খাওয়া শুরু করে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, যেদিন আমি শ্যাম্পু করি না সেদিন আমার খুবই অসুবিধা হয় সত্যি। কেন বলো তো, এই যে স্ট্রেটনিং করার পর খুব সমস্যা হয় ওই শ্যাম্পু করার পর, যতক্ষণ না চুল শুকোবে আমি বাঁধতে পারি না। কারণ হচ্ছে এদিকে যদি আমি চুলে ক্লিপ দিই তাহলে আবার না চুলে না দাগ একটা পড়ে যায়, তো তখন আবার ভালো লাগে না। তো সেই কারণে যখনই শ্যাম্পু করতে হয় চুলটাকে পুরোপুরি পুরোপুরিভাবে আগে শুকিয়ে নিতে হয়, জটগুলো ছাড়াতে হয়, তা না হলে আবার চুলটা সিল্কি থাকে না। অনেক সমস্যা স্ট্রেটনিং করার পর। আর আগে কি করতাম, ভিজে হলো রান্নাঘরে ঢুকলে খোপা করে উপরে চুল বেঁধে রাখতাম, তবে এখন তো আর খোপাও করতে পারি না জানো, ভয়ে, কারণ ভাঁজ হয়ে যাবে চুলগুলো, সেই কারণে। আজকে দেখো আমি শ্যাম্পু করেছি, আজকে ওই যে সমস্যা, বারবার হাতগুলো দেখছিলাম যে চুল টুল তো আসে নাই, কারণ বুঝতে পারছো লোকেদের রান্না করব, সাথে আমাদেরও রান্না করব। আমাদের রান্নার সময় আমার খুবই খারাপ লাগে, এই জিনিসটা খুবই বাজে লাগে যখন আর কি তরকারি পাতিতে ভাতে আর কি চুল থাকে। আমার কিন্তু খুব কম থাকে, খুব কম, না থাকায় বললে আর কি চলে, আমার বেশিরভাগই থাকে না, খুব কম হঠাৎ কিন্তু পায় চুল, তখনই আমার খারাপ লাগে। আমি নিজের চুল নিজে যদি ভাতের খাবারের মধ্যে পাই না, তাতেই আমার খেতে ইচ্ছে করে না। তো সেই কারণে আমি এই দিক দিয়ে আর কি খুব সাবধানে, যেদিনকে আমি শ্যাম্পু করব সেদিন আমি খুব সাবধানতার সাথে কিন্তু ভাত রান্না করি। আর বারবার কিন্তু নাইটিটা বাইরে গিয়ে ঝাড়তে থাকি আর হাতে চুল আছে কিনা দেখতেই থাকি। তো আজকে সেম ওই যে মিস্ত্রিও আসবে, আজকে আমি চুলে আবার শ্যাম্পু করেছি। একটু সমস্যা হচ্ছিল সকালবেলাটা, যতক্ষণ না আমার চুলগুলো শুকিয়েছে। তবে একটুখানি শুকোনোর পর কিন্তু প্রীতির কাছে আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছি, ক্লিপ কিন্তু আমি লাগিয়ে ফেলেছিলাম, কারণ রিস্ক নিয়ে কাটা যাবে না তরকারি, সেই কারণে। বাইসের যদি আবার চুল পড়ে যায় তখন আবার সমস্যা হয়ে যাবে, কারণ বাইরের লোকও তো খাবে না, তো সেই কারণে আবার আমি ক্লিপ লাগিয়ে নিয়েছিলাম। এদিকে কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছে, আমি এখন হচ্ছে একটুখানি শরবত বানিয়ে নিচ্ছি। কাল প্রীতমের বাবা নিয়ে এসেছিল দুটো লেবু, আর লেবুগুলোর এত সেন্ট ছিল, ব্যাগের ভেতরে ছিল, তাতেই খুব সেন্ট বেরোচ্ছিল। তো আজকে আবার আমার একটু খেতে ইচ্ছা করছে। আর তা তাছাড়াও একটা ব্যাপার আছে, আমি যে কয়েকদিন ভিডিও করিনি, মাঝখানে কিন্তু আমার শরীরটা খুবই খারাপ ছিল, মানে মাথা ঘুরাতো, লো প্রেশার ছিল আর কি। তো লো প্রেশার হয়ে গেছে, সেই জন্য আর কি মাথা ঘুরাচ্ছিল। আমি হচ্ছে সেদিনকে কিন্তু মাথা ঘুরানোর অবস্থা ওষুধ খেয়ে ঠিক হয়ে তারপর মিস্ত্রির জন্য কিন্তু ভাত রান্না করেছি। সত্যি সারাটা দিন বলতে বারোটা অবধি, বেলা বারোটা অবধি আমি শুয়েছিলাম। তারপর হচ্ছে ওষুধ খেয়ে যখন ঠিক হয়ে গেছিলো সাড়ে বারোটা নাকি একটার দিকে আমি রান্না বসিয়েছিলাম। তো ওই যে ডাক্তার এসেছিলো এসেছিলো আর কি, ডাক্তার যখন ওষুধ দিয়ে যায় তখন বলেছিল আর কি একটু করে আর কি শরবত আর কি বানিয়ে খেতে, জলের মধ্যে চিনি আর লবণ দিয়ে খেতে বলেছিল, সাথে কিন্তু লেবু খেতে বলেছে, সেই কারণে আমি নিয়ে নিলাম। আর হচ্ছে অল্প করেই বানিয়েছি, কারণ ওরা তো একটু পরেই ভাত খাবে, সেই কারণে আর কি ওদেরকে আর দিলাম না। তো ওরা একটু আগে আর কি চা খেলো, আমার যেহেতু খেতে হবে তাই আমি একটু করে বানিয়ে খেয়ে নিলাম। সাথে ওর যে আমার দুই বাচ্চার জন্য তো একটু রাখতেই হবে, ওদের জন্য একটু রেখে দিয়েছিলাম, একটু পরে ওরা খেয়ে নিয়েছিল। যাই হোক, এদিকে হচ্ছে আমি চুলটা আর একবার আঁচড়িয়ে নিলাম, ভিজে এখনও আছে, একটু একটু ভিজে আছে, মানে রান্না বান্না হয়ে গেছে তাও কিন্তু আমার চুল কিন্তু শুকোয়নি, কারণ ওই যে চুল পড়ার ভয় কিন্তু আমি ক্লিপ দিয়ে লাগিয়ে রেখেছিলাম যেহেতু। তো এখন তো আর রান্নাঘরে নেই, এখন তো আমি আমাদের এই যে শোয়ার ঘরে বিছানাটা গোছগাছ করব, তো সেই কারণে এখন চুলগুলো খুলে দিলাম। এদিকে আমার কাজও হবে, চুলগুলোও শুকিয়ে যাবে। একবার যদি বাইরে বের হই তাহলে বাইরের কাজগুলোই আগে সেরে নিই, ওইদিকে কাজ করতে করতে এইদিকে ঘরের বিছানার কথা খেয়ালই থাকে না। অনেক সময় এরকম হয়ে থাকে। ওই যে রান্না বান্না, ওইদিকে রান্নাঘরটা একদম পরিপাটি সুন্দর করে গুছিয়ে রেখে আসলাম, রান্না বান্না করে থুয়ে আসলাম। আর এখন এইদিকে ঘরে এসে দেখি আমি যে বিছানা তুলিনি, আমার সেটা খেয়ালই ছিল না একদমই। তো এখন ওই যে রান্না বান্নার পর কিন্তু আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করব, ময়লা ময়লা হয়ে গেছে সেই কারণে। আর জানো তো, আমি কিন্তু দশ মিনিটের মধ্যে রান্নাঘরটা একদম পুরোপুরি পরিষ্কার করে রেখে দিয়েছি, কারণ আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটার পর একটা কাজ করেইছিলাম করেছিলাম। আমার কিন্তু খুব তাড়াতাড়ি আমি সহজে কিন্তু দশ মিনিটের মধ্যে আমার রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। যত দেখবে তোমরা ঢিলামো করবে তত কিন্তু কাজ কিন্তু পড়েই থাকে। তো ঢিলামো না করে যদি একবার কাজে হাত দেওয়া যায়, মন দিয়ে যদি করা যায় না, পাঁচ দশ মিনিটেই কিন্তু পরিষ্কার হয়ে যায় কিন্তু। তো যাই হোক, আজকে আমি দশ মিনিটের মধ্যে খুব তাড়াতাড়ি করে রান্নাঘরটা আমার গুছিয়ে নিয়ে এই ঘরে চলে এসেছি। আর জানো তো, আজকে যেহেতু মিস্ত্রি আছে, তো সেই কারণে আমি কিন্তু এই বুদ্ধি লাগিয়ে কাজ করে নিয়েছি। অনেক সময় যখন আত্মীয় স্বজন বাড়িতে আসে সেই বুদ্ধিটাই কিন্তু কাজে লাগায়। কি বুদ্ধি বলো তো? এই যে কিছু যে জামা কাপড় থাকে বিকেলবেলা যে আনি, সেগুলো কিন্তু আমি রাতেই ভাঁজ করে রেখে দেই। অনেক সময় হয় না, যখন আত্মীয় স্বজন কেউ থাকে না তখন কিন্তু রাতেও পড়ে থাকে, সকালে গিয়ে কিন্তু ভাঁজ করে রাখি। তবে যখন ওই যে জানি সকালবেলা আমার খুব চাপ আছে, চাপ দেখে কিন্তু আগের থেকে কিছু কিছু কাজ এমন থাকে আমি কিন্তু রাতে গুছিয়ে রাখি, তাহলে কি হয় সকালবেলা উঠে আমার চাপটা একটু কম হয়। যেমন ধরো কাল রাতে কিন্তু আমি হচ্ছে কাপড় জামা যে আমাদের আলনাটা আছে, আলনাটা একদম পুরোপুরিভাবে গুছিয়ে রেখেছি। আর হচ্ছে বাসন বাসন যা হয়েছিল খাওয়ার পর সেগুলো বাসন কিন্তু আমি রাতেই পরিষ্কার করে রেখে দিয়েছি। হ্যাঁ, এই কাজগুলো আমি করে রেখেছি। আর যদি লতা যদি রান্না করতে হতো আমার, তাহলে লতাটাও কিন্তু আমি কেটে রেখে দিতাম। তবে আমার আজকে আর কি লতা নেই ঘরে, কালকে লতা রান্না করব না যেহেতু, তাই জন্য ওই কাজটা মানে করিনি। মানে এরকম এরকম অনেক কাজ আছে যেদিন আর কি আত্মীয় স্বজন বাড়িতে থাকে, যেদিন আমি মানে কাজ বুঝতে পারি যে না আমার সকালবেলা খুব কাজ আছে, যেহেতু আত্মীয় স্বজন আছে তাড়াহুড়ো একটু থাকেই, বা মিস্ত্রি থাকলেও একটু অনেক লোকের যেহেতু রান্নাবান্না, তো একটু কিন্তু সময় লাগে, সময় দিতে হয়। তো সেই কারণে যেদিন আমার কাজ থাকে সেদিন আমি এই আর কি ট্রিকগুলো আর কি করি, যাতে আমার সকালবেলা যাতে কোনো আর কি টেনশন হয় না, তাড়াতাড়ি সময় মতো যাতে আমি বাকি কাজগুলো করে নিতে পারি। বুঝতেই পারছো একা হাতে সবটাই যেহেতু করতে হয় আমাকে, তো সেই কারণে আমি কিন্তু বুদ্ধি লাগিয়ে লাগিয়ে এইভাবে কিন্তু কিছু কিছু কাজ আগে থেকে করে রাখি। ওদের আর অল্প একটু কাজ আছে, তো ওরা বলল খাবার রেডি করতে, খাবার রেডি করো আমরা খাবো। তো হাত পা ধুচ্ছিল ওরা তখন, আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি জানো। রান্নাঘরে এসে খাবারগুলো রেডি করছিলাম এক এক করে। হাত পা ধোয়া, ওরা ধোয়ার সাথে সাথে আমার এদিকে আমি কিন্তু খাবার রেডি করে রেখেছি, কারণ আমি জানি কলে পাড়ে যে যাবে তিনজনে তো আর একসাথে হাত মুখ ধুতে পারবে না, এক এক করে ধোবে, তাই ওদের একটু সময় লাগবে। তো সেই কারণে আমি ওদের আগে একটু চলে আসি রান্নাঘরে এই সব আর কি রেডি করার জন্য। সবার থালে থালেই ভাত দিয়ে দিচ্ছি, তরকারিগুলোও কিন্তু দিয়ে দেবো। আর আজকে জানো তো আজকে একদম নিরামিষ রান্না হয়েছে আর কি। নিরামিষ বলতে আর কি পেঁয়াজ আমি ব্যবহার করেছি, তবে আজকে আর কি মাছ মাংস বা ডিম কোনো কিছুই নেই। মানে প্রত্যেক দিন তো খাওয়া হচ্ছেই আর কি মাছ ডিম, কারণ যেহেতু মিস্ত্রিরা আসছে ওদেরকে তো এমনি এমনি খাওয়ানো যায় না, মাছ ডিম তো থাকেই, প্রত্যেক দিনই থাকে কিন্তু যা যেদিন করে আর কি ওরা আসে। তবে আজকে আর কি নেই, কারণ আজকে একটু কাজের এখানে চাপ ছিল, প্রীতমের বাবা আর বাজারে যেতে পারেনি, তো সেই কারণে বললো আজকে এটা দিয়েই চালাও। তো কালকে যে বাজার করে এনেছিল মিষ্টি কুমড়ো, আবার হচ্ছে তোমার পুঁই শাক নিয়ে এসছে, পটল, শোলা কচু, তো ওইসব দিয়ে একটা আর কি নিরামিষ একটি লাবড়া করেছি, মুসুর ডাল করেছে, আর সাথে কিন্তু পটল যেহেতু অনেকগুলো নিয়ে এসছে, পটল কিন্তু দুদিন থাকলে ঘরে কিন্তু দেখবে পেকে যায়, পটল তিতা করলা এগুলো কিন্তু পেকে যায়, তো সেই কারণে পটলগুলো যেহেতু নিয়ে আসা হয়েছে পটল ভাজা করেছি। আজ হচ্ছে সবাই কিন্তু নিচেই বসে খাচ্ছে, বস্তা আর কি পেতে দিয়েছি বস্তা, তো সেখানে কিন্তু বসে খাচ্ছে। কেন বলো তো বস্তাতে খাচ্ছে আজকে? আমাদের তো দুটো ব্রেঞ্চ আছে, একটা ব্রেঞ্চ তো আগে থেকে হচ্ছে ওই যে উঁচু করে রেখে দিয়েছে, কাঠ তারকাটা দিয়ে লাগিয়ে দিয়েছে উপরে আর কি ইট গাঁথার জন্য। আর যে লম্বা ব্রেঞ্চটা ছিল আমাদের এখানে, বারান্দায় যে ছিল এখানে, তো সেটাও কিন্তু ওই কাজে আর কি ইট গাঁথছে যেহেতু উঁচু উঁচু জিনিস লাগে, তো ওটাও কিন্তু ওই কাজে আর কি লাগিয়ে দিয়েছে। তো এখন কোথায় খাবে জায়গাও নেই সেরকম, আমরা তো চাল এখন কিনে আনি, কিনে আনতেই হয় চাল, ওই রেশনের চালে তো আর হয় না, তো কিনে আনতে হয়। বস্তাও কিন্তু আমাদের হয়ে গেছে অনেক, তাই আমি ভাবলাম চলো বস্তাতেই আজকে খেতে দিই, কারণ এখন ওগুলো না নামানো সম্ভব না, কারণ তার কাটা দিয়ে লাগিয়ে দিয়েছে যেহেতু, তো সেই কারণে ওগুলো আর খোলাও যাবে না, তো কয়েকদিন আর কি নিচেই খেতে হবে।
খাওয়া দাওয়া ওদের হয়ে গেছে, আর আমি এখন বাসনগুলো মেজে নেব। আর সাথে কিন্তু যেখানে খেয়েছিল সবাই সেটাও কিন্তু আমি বারান্দাটা একটু লেপে নিয়েছি, কারণ ডাল পড়েছিল একটুখানি হলুদ হলুদ হয়ে আছে কেমন, এটো জায়গাটা তো লেপতেই হবে, তো সেই কারণে লেপে নিলাম এটো জায়গাটা। তারপরে দেখো কলেপারে এসে কিন্তু বাসন মাজা শুরু করে দিয়েছি। আজকেও এসে দেখি বাটিতে ছাই নেই, তো সেই জন্য আমি একটু সার্ফ নিয়ে নিলাম থালে। সার্ফ নেওয়ার পর কিন্তু বাসনগুলো খুব সুন্দর করে মেজে নেব। মিস্ত্রিদের খাওয়ার আগে কিন্তু প্রীতম প্রীতিকে দিয়ে দিয়েছিলাম খাবারটা, আর তারপর মিস্ত্রিদেরকে খাবার দিয়েছি। ওরা যখন খেয়ে ফেলেছিল তখন আবার আমিও কিন্তু রান্নাঘরে খেয়ে নিয়েছিলাম। তো রান্নাঘরে খাওয়ার পর একেবারে সব বাসন আর কি মেজে নিচ্ছি। রান্নাঘরে আমি খাওয়ার পর কিন্তু এসে কিন্তু ওদের এঁটো বাসনগুলো তুললাম, কারণ একবার আর কি যদি এঁটো বাসন তুলে ধুই তাহলে এদিকে আবার আমার খুব খিদে পেয়ে গেছে, দেরি হয়ে যাবে আমার খাওয়া। তো সেই জন্যই ভাবলাম চলো এঁটো বাসন তো আছেই, ওদের খাওয়া তো হয়ে গেছে, এখন আর ওগুলো হাত দেবো না, রান্নাঘরে আমিও বসে খেয়ে নিই। কারণ যেহেতু সবাই বাড়িতে খেয়ে নিয়েছে, আমি শুধু একাই আছি, তো আমারও খিদে পেয়ে গেছিলো। তো সেই কারণে আগে আমিও খেয়ে নিয়েছি, তারপর কিন্তু বাসনগুলো মাজা শুরু করলাম। আর এইদিকে বাসন মাজতে মাজতে আমাদের যে ওই উঠোনটা আছে, উঠোনটা মানে কলেপাড়ের সাইডে যে মাটিগুলো আছে সেখানে একটু কালো কালো দেখছিলাম, কেমন জানি হয়ে আছে। আমি আবার ভাবলাম হাঁস হয়তো পটি করে দিয়েছে, অনেক সময় হাঁসগুলো কিন্তু ওরকমও আর কি কালি কালি টাইপের কিন্তু পটি করে দেয়, তো সেই কারণে ভেবেছিলাম হাঁস মনে হয় করেছে। জল দিলাম বেশি করে, তাও দেখছি না আরও উঠছে আরও উঠছে। তখন গিয়ে আমি যখন ঝাড়ু দিচ্ছিলাম তখন গিয়ে দেখলাম যে ওটা মাটি, মানে নিচে হয়তো কালো কালো মাটি আর কি আছে। তো বারবার যতই আমি ঝাড় দিচ্ছি অতই যেন বেশি বেশি করে কালো কালো ছাইয়ের মতো বের হচ্ছে। তখন আর কি দেখলাম যে না, এটা হাঁসের পটি নয়, এটা হচ্ছে মাটিরই আর কি কিছু গন্ডগোল। তারপর আমি ওই জায়গাটাকে ছেড়ে দিলাম। তারপর যে এই জায়গাটাতে আবার জল পড়েছে, আমাদের যে এই যে মেশিনের পাইপটা যে আছে, মোটরের পাইপটা, তো সেটা না একটু ফুটো হয়ে গেছে, অনেক দিনই ফুটো হয়ে গেছে। তো যখন মোটর চালু করা হয় তখন এই দিক দিয়ে জল পড়ে। তো জল পড়তে পড়তে দেখো এই জায়গাটা কত জল হয়ে গেছে। আবার আমি দু তিন মগ দিয়ে দিলাম, ওই যে হাঁসের পটি মনে করে জল দিয়ে দিলাম দু তিন মগ বেশি করে, এখন আবারও বেশি জল হয়ে গেছে। একটু পর আবার মিস্ত্রিরা আসবে, ওরা খাওয়া দাওয়া করে একটু বাইরে গেছে, খুব গরম পড়েছে তাই জন্য একটু বাইরে রাস্তায় বসে হাওয়া খাচ্ছে আর কি। তো এই চান্সে আমি আবার এই জায়গাটাকে একটু মানে ঝেড়ে দিলাম, মানে ঝাড় দিয়ে দিলাম আর কি জল দিয়ে। তো যাই হোক, জল দিয়ে ঝাড় দিয়ে দিলাম যাতে একটু শুকিয়ে যায়, ওরা যাতে আসতে পারে। এদিকে আবার দেখো কাজ কিন্তু হয়ে গেছে মিস্ত্রিদের, মিস্ত্রিদের কাজ হয়ে গেছে, এখন আমাদের কাজ কিন্তু শুরু। মিস্ত্রিরা শুধু মিস্ত্রিদেরই কাজ করে, এক্সট্রা কাজ তো আর করবে না বলো, সেই কাজগুলো তো আমাদেরই করতে হবে। তো সেই কারণে এখন আমাদের কাজে আমরা লেগে পড়েছি।
আমাদের কাজ বলতে ওই যে কালকে আবারও ইট গাঁথা হবে, তো সেই ইটগুলো আমরা এখন ঘরে নিয়ে গিয়ে রাখছিলাম আর কি। এমনি বেশিরভাগই হচ্ছে প্রীতমের বাবা রেখে দিয়েছে, আর আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে তারপর একটুখানি ইট রেখে দেব। এইভাবে প্রত্যেক দিন আর কি দুই ঘরে আর কি এইভাবে আমরা ইট রেখে দেই, যাতে আর কি সময়টা কম লাগে। তখন বুঝতে পারছো হাজিরা সিস্টেমে করা হয় যেহেতু, বেশি সময় নষ্ট করলে তো হবে না। এই জিনিসগুলো যদি আমরা একটু মানে এনে দেই কাছে আর কি এনে দেই ওদের, তাহলে ওদের আর দৌড়োদৌড়ি করতে হবে না, তাতে সময়টা বেশি নষ্টও হবে না। তো সেই কারণে আগের থেকেই আমরা আগের দিন আর কি, বা সকালবেলা খুব সকাল সকাল যখন ওরা আসে না, তখন হচ্ছে যতটা ইট লাগে অতটা ইট কিন্তু এখানে এনে এইভাবে কিন্তু রেখে দেওয়া হয়। এই ঘরে দেখো এখনও কয়েকটা ইট আছে, ওগুলো উপরে লাগবে ওই সাইডে, তো সেই জন্য এই ঘরে ইটগুলো আছে পড়ে। আবার ওই ঘরে আজকে আবারও ইট রাখতে হবে, দুই সাইড আবারও গাঁথার বাকি আছে আর কি, মানে মোটামুটি হয়ে গেছে, আর দুটো সাইড হলে কিন্তু হয়ে যায়। এই যে দুটা কোনা, এই দুটো কোনো মানে দুইটা কোনা আর কি গাঁথতে কিন্তু একদিন পুরোপুরি লেগে যায়। মানে উপরের সাইডটা গাঁথতে এত সময় লাগছে কি বলবো, আর নিচেরগুলো কিন্তু এতটাও সময় লাগেনি, তবে উপরেরগুলো যে ওরা রেডি করছে পুরো একদিন নিয়ে নিচ্ছে দুইটা কোনা আর কি ইট দিতে আর কি। যাই হোক, ওখানে অনেক হয়তো কষ্ট করে আর কি গাঁথা হয়। আবার এই যে উঁচু টাইপের যে বাঁশ দিয়ে আর কি বানানো হয়েছে সেটাও বানাতে একটু সময় লাগে, তো সেই কারণে মানে এখন আর কি সময়টা বেশি লাগছে। যাই হোক, আর একদিন হলেই আর কি গাঁতাগাতি ইটের কাজ আর কি মোটামুটি শেষ। এদিকে দেখো ইটগুলোতে একটু করে জল দিয়ে দিচ্ছে যাতে আর কি ইটগুলো একটু ভেজে। এই যে দেখো কাজ কিন্তু এতটুকু হয়েছে, সামনটুকু যে দেখতে পারছো তো না, সামনটুকু বাকি আছে, আর মিডিল, এই যে মিডিলের যে ওয়ালটা সেখানে বাকি আছে। মানে এই দুটো সাইড আর কি গাঁথা হলে ইটের কাজ কিন্তু শেষ গাঁথা আমাদের।
এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো বসিয়ে দিয়েছি। আজকে মিষ্টি কুমড়ো দিয়ে হচ্ছে তোমার রুটি খাওয়া হবে। এখানে আটা মেখে রেখেছি, এই যে আটা মাখা শেষ। আগে হচ্ছে মিষ্টি কুমড়োটা করে নিচ্ছি, তারপর রুটি বানাবো।
নটার সময় কয়েকটা রিলস বানিয়ে প্রীতি আর আমি কয়েকটা রিলস বানিয়ে নটা সাড়ে নটার দিকে রান্নাঘরে এসেছিলাম। রান্নাবান্না খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন কিন্তু বাজে হচ্ছে বারোটা। হ্যাঁ, এখন বারোটা বাজে। আর একটু পর তোমাদেরকে আমি দেখাচ্ছি, কারণ ফোন হচ্ছে ওই ঘরে, আর আমি রান্নাঘর খাওয়া দাওয়ার পর আবারও রান্নাঘরে চলে আসলাম। খাওয়া দাওয়া করেছিলাম ওই ঘরে ফ্যানের হাওয়ায়, আর রান্নাঘরে চলে আসলাম ভয়েস দেওয়ার জন্য। বারোটার দিকে কিন্তু আমি এই ভয়েসটা দিচ্ছি, কারণ কালকে মিস্ত্রি আছে, মিস্ত্রি আছে একদমই আমি ভয়েস দিতে পারবো না, তো সেই কারণে আজকে আর কি কাজটা করে রাখছি আর কি। তো যাই হোক, একটু পর তোমাদেরকে আর কি ওই ঘরে গিয়ে তারপর ওই ফোনে আর কি টাইমটা তোমাদেরকে দেখিয়ে দেবো যে বারোটা বাজে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।